Chittagong বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনে মনোনয়নপত্র সংগ্রহের শেষ দিন আজ। সকাল 9:30 থেকে বিকেল 3:30 পর্যন্ত চাকসু ভবনের দ্বিতীয় তলায় নির্বাচন কমিশনের অফিস থেকে মনোনয়ন ফরম সংগ্রহ করছেন প্রার্থীরা। গত দুই দিনে কেন্দ্রীয় সংসদের জন্য 97 জন ও হল সংসদের জন্য 72 জন সহ মোট 159 জন শিক্ষার্থী মনোনয়ন তুলেছেন। আজ মনোনয়নের সংখ্যা আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে। ইতিমধ্যে ইসলামী ছাত্র আন্দোলন, ছাত্র ইউনিয়ন, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট কেন্দ্রীয় সংসদের জন্য প্যানেল ঘোষণা করেছে। হল সংসদে ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থীরা হৃদ্যতার বন্ধন নামে প্যানেল দিয়েছে। ছাত্রদল কেন্দ্রীয় সংসদে 12 এবং হল সংসদে 15টি মনোনয়ন তুললেও প্যানেল ঘোষণা বাকি রয়েছে। নির্বাচনী তাফসিল অনুযায়ী মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন বুধবার।
মতো যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে কিংবা সাধারণ শিক্ষার্থীর যে কণ্ঠস্বর, যারা কোনো পার্টি কিংবা রাজনৈতিক লেজুর বৃত্তির বাইরে থেকে হচ্ছে পড়াশোনা করছে, তাদের যে ভাবনা এবং তাদের যে মুক্ত কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বরের প্রতিনিধি হওয়ার আকাঙ্ক্ষাই হচ্ছে যে এই সংসদে কার্যনির্বাহী সদস্য হিসাবে হচ্ছে যে ভোটের লড়াইয়ে যাওয়া।
মৌলিক যে জিনিসগুলো, যেমন পানি অথবা আমাদের যেই প্রার্থনা করার যে ঘরটা অথবা একটু লাইব্রেরি ব্যবস্থাপনাটা একটু বাড়ানো, এই সকল বিষয়ে একটু নজরদারিতা প্রয়োজন এবং এগুলো আসলে বাড়ানো প্রয়োজন।
News desk, news today.